বিশ্ববিদ্যালয় করার দাবিতে আন্দোলনটা দেখলাম আমরা কয়েকদিন ধরে টানা আন্দোলন হলো তারা প্রায় প্রতিদিনের রাস্তা অবরোধ করছে একটা গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করে রাখছিলেন লাস্টের দিনে আমরা দেখলাম ট্রেন অবরোধ করে রাখলাম সারা দেশের ট্রেন যোগাযোগ বন্ধ হয়ে গেল ঢাকার সঙ্গে কিন্তু এইখানে সরকারের আমরা কিন্তু খুব একটা উদ্যোগ দেখিনি যে যারা বিক্ষোভ করছেন তাদেরকে বুঝিয়ে রাস্তা থেকে ক্যাম্পাসে ফিরে নিয়ে যাওয়া শুধুমাত্র আহ্বান ছাড়া খুব একটা আমরা তেমন কোন উদ্যোগ আমরা দেখিনি মানে এই ব্যাপারটাকে আপনি কি বলবেন যে গণতান্ত্রিক যে পদ্ধতি তার একটা উৎকৃষ্ট উদাহরণ যে যে যেরকম প্রতিবাদ করতে পারে সেরকম করতে পারলো এটি একটি উৎকৃষ্ট উদাহরণ নাকি যে জনগণের ভোগান্তি কমাতে পারছে না সরকার তাদের ব্যর্থতা এটা উৎকৃষ্ট উদাহরণ নিকৃষ্ট উদাহরণ গণতন্ত্রে কোথাও বলা হয় নাই যে তুমি তোমার অধিকার আদায়ের জন্য এমন এমন কাজ করতে পারবা যাতে নাকি আরো অনেকের সমস্যা হবে গণতন্ত্রের কোন সংজ্ঞাতেই নাই বাংলাদেশ সমস্যা করতে পারেন না সরকারের দায়িত্ব হলো সরকার কিন্তু কেবল স্টুডেন্টদের না সরকার কিন্তু সাধারণ মানুষেরও সরকারের দায়িত্ব হলো সাধারণ মানুষের পথটাকে পরিষ্কার রাখা সরকারের দায়িত্ব হলো যাদের মধ্যে ক্ষোভ আছে সেই ক্ষোভটা নিরসন করা নিরসন করার পদ্ধতি অনেকগুলো আছে তাদের সঙ্গে আলোচনা করেন আলোচনা কি সরকার করেছে আলোচনা তো করতে হবে কার্যকর আলোচনা করেন আবার যারা দাবি করেছে দাবিটা যদি ন্যায়সঙ্গত না হয় সেই দাবি আলোচনা করে তাদের বোঝাতে হবে ভাই তোমাদের দাবিটা দাবিটা না সংগঠন মানবো না এগুলো তো আছে এই প্রবলেমটা তো আরো আগে নোটিশ করা আগে একবার হয়েছিল এই ঘটনা নিয়ে মারামারি হয়েছে অনেক কিছু হয়েছে রাতের বেলা এই বিষয়গুলোকে আমি মনে করি যে খুবই ঠান্ডা মাথায় করা উচিত সমাধান করা উচিত দেখেন একটা গভর্নমেন্ট যখন নাকি আপনি এরকম মানে আপনার ওরা যদি গভর্নমেন্ট যখন থাকে তখন এই ধরনের সমস্যাগুলোর সমাধান কিন্তু কঠিন হয়ে যায় রাজনৈতিক গভর্নমেন্ট থাকতে এত কষ্ট হতো না কিন্তু কিন্তু রাজনৈতিক ওই স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন মানে আপনার রাজনৈতিক দলের লোকজন আছে কিন্তু ওই এলাকায় বিভিন্ন দলের রাজনৈতিক লোক আছে তাদের কিন্তু এই আন্দোলনের কোনো ভূমিকা নাই তারা কিন্তু চুপচাপ বসে রয়েছে সবাই এবং সরকারও চাইতে পারতো এটা তো একটা ইস্যু ইস্যুটা এটা ন্যায় ভিত্তিক ইস্যু না অন্যায়ের ইস্যু সে আলোচনা পরে করেন আপনি এটার ইস্যু তো রাস্তাঘাট বন্ধ করে রাখছে এটার ইস্যু না দাবি তো অনেকগুলো আছে আরো

নাতিদের সঙ্গে বিষয়ে খেলাধুলা করতেছিলেন তাহলে আপনি সচিবালয় বাড়িতে পারেন না কি কারণে এটা তো কোনো কথা হলো না আপনি যেখানে যে যায় বসে আপনার হয়ে গেছেন অফিসার হয়ে গেছেন এইগুলি ঠিক না তাদের উচিত ছিল এদের সঙ্গে বসা বসতেছে না হ্যান্ডেল করে না দেখলাম একদিন প্রধান উপদেশটা বলতেছে যে আপনারা রাস্তা বন্ধ করবেন না আমাদেরকে কাজ করতে দেন হ্যাঁ আপনাদের যেটা আছে আমাদের লিখিতভাবে জানান ওকে লিখিতভাবে আমি জানাবো কোথায় কিচ্ছু না শুনে দেখেন এটা ডিসিশন নেওয়ার ব্যাপার এটা তো খুব জটিল কোনো ব্যাপার না আপনি বলতে পারতেন আপনারা রাস্তায় নামার আগে আপনাদের সমস্যাগুলো যুক্তিগত উল্লেখ করে আপনারা আমাদেরকে মেল করেন ওনারা একটা মেল অ্যাড্রেস দিয়ে দিতে পারতো একটা মেল অ্যাড্রেস দিতে পারতো সেই মেলটা দিলে পরে দুই দিন তিন দিনের মধ্যে ওটাকে জাজ করে তার লোকজন দেখে এটা কী এটা কতটুকু কী কী করা যাবে তাদেরকে ইনফর্ম করতে পারতো মেলে এই মেলের মাধ্যমে জমা দিতে পারতো যে এটা আমাদের পক্ষে সমাধান করা সম্ভব আমরা অতির মধ্যে করতে পারবো অথবা সম্ভব না আপনি আন্দোলন করেন না করলে কিন্তু ব্যবস্থা নেব যাই বলেন আপনি বলতে পারতেন তো আপনি কি বলতেছেন কাজটা কি বিভিন্ন জায়গায় যে ময়লা ফেলানো এটা আপনার কাজ রাজনৈতিক বক্তব্য দেওয়া প্রেস সেক্রেটারি বলে এই গভর্নমেন্ট নাকি অরাজনৈতিক সরকার না এটা বলে অরিজিনে ওটা চাকরি করে

যদি এটা প্রধান উপদেষ্টার বক্তব্য হয় তাহলে এই গভর্নমেন্ট নির্বাচন কেমন করে পরিচালনা করবে এই নির্বাচন কি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট পরিচালনা করার একটি আছে আমরা তো মনে করি নাই আমরা এতদিন আন্দোলন করছি নির্বাচন হবে একটা নির্দলীয় সরকারের অধীনে যে যারা কোনো দল করে না তো প্রধান উপদেষ্টা যদি নিজেই বলে আমরা একটা রাজনৈতিক সরকার তাহলে সে নির্দলীয় কি করে হলো বলেন কি করে হলো এই সিম্পল কোয়েশন জব দেন ওনারা মনে করেন যে উনি এপি চাকরি করছেন

যেরকম সতর্ক থাকার কথা সেই রকম সতর্ক থাকতে বলেছেন তিনি তিনি বলেছেন যে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টি করতে সুযোগ দেয়া হবে না তিনি বলেছেন দেখেন এই যে অন্য কারো ইন্ধন আছে না এটা হলো গিয়ে মনে যুগে যুগে আমরা শুনে আসছি যখন সুবিধা করতে না পারে অন্য কারো ইন্ধন আছে ছোটোবেলায় আমরা এটা করতাম যখন পরীক্ষা খারাপ করতাম তখন বলতাম কি প্রশ্ন কমন পড়ে নাই স্যার যেগুলি পড়াইছে এর বাড়ির থেকে প্রশ্ন আসছে তো ওনাদেরও এই সমস্ত ধর সাংবাদিকরা প্রশ্ন করে না প্রশ্ন কমন না পড়লে যা হয় ওনারা তাই করে তাই রে আলাপ করে অন্য কারো ইন্ধন আছে আচ্ছা ভাই কার ইন্ধন আছে তাকে ধরেন নাকে আপনি একটা সরকার চালাচ্ছেন আপনার সরকারকে অস্থিতিশীল করার জন্য যদি কেউ ইন্ধন দেয় তাকে ধরেন ধরেন আপনি তো ধরতেছেন কে যে আওয়ামী লীগের পক্ষে কি রিফ্লেট বিতরণ করে তারে ধরতে হবে এবং তারে ধরতে না পারলে ওখানে পুলিশকে আপনি সাসপেন্ড করতেছেন যে তুমি কেন ধরতে পারলা না আওয়ামী লীগ একটা বৈধ পলিটিক্যাল পার্টি আওয়ামী আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন করেন নাই তো তো সেই পলিটিক্যাল পার্টি তার রাজনৈতিক আদর্শের পক্ষে একটা লিফলেট বিতরণ করবে অন্যায়টা কোথায় কোন আইনে ধরে বলেন তো আপনি আমাকে পুলিশ টাইম মেনে চলে আপনি আমাকে সিম্পলি বলেন ভাই এটা আপনি আমি খেলে প্রশ্ন করেছি এটা কোন আইনে আপনি ধরছেন তাকে ওই শফিকুল্লাহ নামের

তাহলে আমি আইন মানবো না আপনি আইন কেউ আইন মানি না আমরা দেশ আইনবিহীন দেশ চলবে অসুবিধে ঠিক আছে তখন আইন না থাকলে পুলিশের দরকার নাই কোনো প্রবলেম নাই তো আমার কথা হলো কি আপনি যদি আইন রাখেন আপনি যদি সংবিধান রাখেন আপনাকে ওই আইন এবং সংবিধান মানতে হবে কারণ আপনি যদি এত বড় একটা প্রশ্ন থাকে আপনি নিজে যদি আইন ভঙ্গ করেন তাহলে অন্য পক্ষগুলো আপনি তাদের আটকাবেন কি হিসেবে কোন নৈতিকতার জোরে আটকাবেন আপনি পারবেন না তো দেখেন এই যে সিম্পল যেটা বললাম বলেন আগে শুরুতেই বলেন এটা পুরনো সমস্যা এই যে ছাত্রদের প্রবলেমটা এই প্রবলেমটা ক্রিয়েট করছিল কি বলেন তো এটা শেখ হাসিনা ক্রিয়েট করা প্রবলেম এটা শেখ হাসিনা ক্রিয়েট করা প্রবলেম এই সাত কলেজ এক সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ে আন্ডারে ছিল ছিল না ছিল ওইখান থেকে বেরিয়ে আসলো কেন শেখ হাসিনা বলছে বলে তো নাইট সাহেব ছিল ওই শিক্ষামন্ত্রী আর আরেফিন স্যার ছিল ইয়ে ঢাকা ইউনিভার্সিটি বিসি এক অনুষ্ঠানে যে বলছে আরিফিন সাহেব বলছে আপনি নিজে যাবেন না আমি যখন ইডেন কলেজে পড়তাম তখন আমরা তো ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ছিলাম তো তখন তো সবই ছিল তখন কি জাতীয় বিশ্ববিদ্যালয় ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় কি ক্রিয়েট করা হয়েছে কেন একটাই কারণ যে স্নাতক পর্যায়ে স্নাতক এবং তার উপরে পর্যায়ে যে সমস্ত কলেজগুলি পড়ায় তাদের সমস্ত কিছু নথিপত্র এখানে থাকবে এরা সার্টিফিকেট ইস্যু করবে এখানে সব কিছু হবে এই তো জিনিসটা এই তো মূল কারণ ছিল তো ওখান থেকে আমি ছাত্রকে বের করে আনলেন কেন আনলেন তো আনলেন ঢাকা সেটাকে অনার করলো না কোনো তারা তখন আন্দোলন করছে এতদিন আপনি সমস্যা জিয়া রাখলেন কেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিশ্ববিদ্যালয় পাহাড় না করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে চৌত্রিশ লাখ স্টুডেন্ট আছে এদের এই সাত কলেজের দুই লাখ দুই লাখ গেলে ওরা ওটা পারবে না ওদেরকে দেন আলাদা ইউনিভার্সিটি করতে হবে কেন আপনাকে বংশীয় তারা সবাই নিম্ন বংশীয় নিম্ন বংশীয়টা কি শিক্ষামন্ত্রী আছে নাকি সরকারের একারো আছে এরা অবসর জীবনযাপন থেকে উঠে আসছে এখনো জিমায় তা তো বলতে হবে ভাই যে আমি এটা কেন দিব এটা তো লজিক সিম্পল আপনার জাতীয় বিশ্ববিদ্যালে দেখা পাঠান না কেন আপনি তো পপুলার হওয়ার দরকার না আপনি ইলেকশন করবেন না কিনে পাই যাচ্ছেন কেন এখানে সিম্পল সলিউশন কিন্তু তো আপনি এটা করবেন না